আজকে আমাদের আলোচ্য বিষয় শিশুদের নাক কান গলার কি সমস্যা বেশি হয়। শিশুদের নাক কান গলার সবচেয়ে বেশি সমস্যা হয় তার টনসিল এবং অ্যাডিনয়েডের সমস্যা হয়। আপনারা জানেন গলার ভিতরে হা করলে যেই অংশটি দেখা যায় মাংস ফোলা, তাকে আমরা টনসিল বলে থাকি। অনেকের ক্ষেত্রে তার ন্যাজোফেরিংসের ওই অংশটুকু অর্থাৎ নাক এবং গলার মাঝে অ্যাডিনয়েড থাকে, যেটার কারণে শিশুর বুদ্ধিভিত্তিক বিকাশ কম হয়, গ্রোথ কম হয়, দেরিতে তার ব্রেনের বিকাশ ঘটে, স্কুল পারফরমেন্স কমে যায়, শিশুর আচরণগুলো বোকা বোকা হয়। সেক্ষেত্রে যদি আমরা X ray nasopharynx lateral view করে দেখতে পারি যে তার টনসিল এবং অ্যাডিনয়েডের পরিমাপটা কতটুকু, তার ভিত্তিতে যদি আমরা চিকিৎসা করি তাহলে একটি সুচিকিৎসা পাওয়া সম্ভব। সেক্ষেত্রে শিশুদেরকে অবশ্যই আপনাদেরকে ঠান্ডা খাবার খাওয়া থেকে বিরত রাখতে হবে, অসময়ে গোসল করা থেকে বিরত রাখতে হবে এবং গরম পানি খাওয়ার অভ্যাস করা উচিত। যদি কোনো ক্ষেত্রে টনসিল এবং অ্যাডিনয়েড অনেক বড় হয়, সেক্ষেত্রে এটি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে অপারেশনের মাধ্যমে সমাধান করা যায়। শিশুদের আরেকটি সমস্যা অনেক বেশি হয়, শিশুদের নাক দিয়ে অনেক সময় রক্ত পড়ে। বয়ঃসন্ধিকালে তার নাক দিয়ে রক্ত পড়ার অন্যতম কারণ, যেটা 70% ক্ষেত্রে দেখা যায় যে এটা কারণ ছাড়াই নাক দিয়ে রক্ত আসতে পারে। সেক্ষেত্রে শিশুকে মাথাটা নিচু করে দুই হাত নাক চেপে ধরে অনেক সময় নাক বন্ধ হয়ে যায়। যদি কোনো কারণে বন্ধ না হয়, কিছু অ্যান্টিবায়োটিক, কিছু ঠান্ডার ওষুধ সেবন করতে হয় এবং নাকে একটি অ্যান্টিরিয়র নেজাল প্যাক দিয়ে পরবর্তী 24 ঘন্টা পর খুলে ফেললে এটি সমাধান হয়ে যায়। শিশুদের আরেকটি প্রবলেম বেশি হয়, অ্যালার্জি এবং কানের সমস্যাটা অনেক বেশি হয়, কান চুলকানো, কান দিয়ে পানি আসা। সেক্ষেত্রে অবশ্যই শিশুদেরকে গোসলের সময় সঠিকভাবে গোসল করাতে হবে, যাতে কান দিয়ে পানি না আসে, পুঁজ না আসে। অনেক সময় মার বুকের দুধ খাওয়ার সময় মুখ দিয়ে মানে যখন সে সাক করে বুকের দুধটা খায়, তার এটি কানে চলে যেতে পারে। সেক্ষেত্রে তাদেরকে সচেতনতার সাথে মাথাটি একটু উঁচু করে তাকে খাওয়াতে হবে। এই বিষয়গুলোকে খেয়াল করলে তার অ্যালার্জি এবং কানের সমস্যাটা অনেক কম থাকবে। আরেকটি প্রবলেম শিশুদের হয়, এক্ষেত্রে গলা এবং নাকের এই অংশেতে তার অ্যাডিনয়েডের সাথে সাথে তার ফ্যারেঞ্জাইটিস হতে পারে। অল্পতেই শিশুদের গলা ব্যথা করে, ঠান্ডা লাগে, এটিও একটি অ্যালার্জিগত কারণ। তো অ্যালার্জিগত কারণের ক্ষেত্রে অ্যালার্জির নিয়মগুলো, তাকে মাস্ক পরিধান করা, তাকে ঠান্ডা খাবার পরিহার করা এবং ঠান্ডা কমানোর জন্য কিছু ওষুধ, মন্টিলুকাস্ট অ্যান্টিহিস্টামিন গ্রুপের ওষুধ তাকে সেবন করা, এসব নিয়মকানুন করলে আমি আশা করি শিশুদের যে প্রবলেমগুলো হয়, তার গলার অ্যাডিনোটনসিলাইটিস, তার নাক দিয়ে এপিস্ট্যাক্সিস রক্ত পড়া অথবা কান দিয়ে পানি পড়া, এগুলো অনেক কম হবে। আমি আশা করছি Panvision TV র মাধ্যমে আমি আমার সম্মানিত দর্শকবৃন্দকে যেই পরামর্শটুকু দিয়েছি, আপনারা যদি এটা সঠিকভাবে পালন করতে পারেন, শিশুরা সুস্থ থাকবে এবং আমাদের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ, সেটাকে সামনে রেখেই আমরা সচেতন হব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।